Restlos uns gehört.
হিটলার কেন ৬০ লাখ ইহুদিকে মেরেছিল, আমি সম্পূর্ণ ইতিহাস তুলে ধরছি, যতটা নিরপেক্ষ ও তথ্যনির্ভরভাবে সম্ভব। হিটলার ও নাৎসি জার্মানির অধীনে ইহুদি নিধনের পেছনে একটি জটিল রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও আদর্শিক প্রেক্ষাপট ছিল, যাকে হলোকাস্ট বা শোয়েহ বলা হয়। নিচে এই ঘটনার সম্পূর্ণ ইতিহাস বিস্তারিতভাবে তুলে ধরা হল। হিটলারের নেতৃত্বে ইহুদি নিধনের হলোকাস্ট পেছনের ইতিহাস।
১।
আদর্শ ও মতবাদ, আর্য শ্রেষ্ঠত্ব এবং ইহুদি বিদ্বেষ। হিটলার ও নাৎসি দলের মতে জার্মান জাতি বা আর্য জাতি ছিল শ্রেষ্ঠতম। তারা বিশ্বাস করত, এই জাতিকে শুদ্ধ রাখতে হলে অন্য জাতিগোষ্ঠী, বিশেষ করে ইহুদিদের নির্মূল করতে হবে। এই ধারণা হিটলারের লেখা বই মেইন ক্যাম্পফ এ পরিষ্কারভাবে ব্যক্ত করা হয়েছে। হিটলার ইহুদিদের জার্মান জাতির শত্রু হিসেবে চিহ্নিত করেন এবং তাদেরকে অর্থনৈতিক শোষক, নৈতিকভাবে অধঃপতিত এবং জাতির অবক্ষয়ের কারণ হিসেবে দেখান।
২।
প্রথম বিশ্বযুদ্ধ ও অর্থনৈতিক মন্দা। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয় এবং ভার্সাই চুক্তির ফলে জার্মানি চরম অপমানিত ও দেউলিয়া হয়ে পড়ে। হিটলার এই পরিস্থিতির জন্য ইহুদিদের দায়ী করেন, যাদের তিনি অভ্যন্তরীণ শত্রু বলে অভিহিত করেন। এই সময়ে অনেক ইহুদি ব্যাংকার ও ব্যবসায়ী আর্থিকভাবে সফল থাকায় সাধারণ মানুষ ইহুদিদের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে ওঠে।
৩।
নাৎসি পার্টির উত্থান ও রাষ্ট্রীয় ইহুদি বিদ্বেষ। ১৯৩৩ সালে হিটলার জার্মানির চ্যান্সেলর হন। এরপর শুরু হয় রাষ্ট্রীয়ভাবে ইহুদিদের প্রতি নিপীড়ন। চাকরি, শিক্ষা, ব্যবসা থেকে ইহুদিদের বহিষ্কার, নাগরিক অধিকার হরণ। নিউরেমবার্গ আইন ১৯৩৫, ইহুদি ও জার্মানদের মধ্যে বিবাহ নিষিদ্ধ। ৪। ক্রিস্টালনাখট, ক্রিস্টাল নাইট বা রাত্রি যখন কাচ ভাঙল, ১৯৩৮। এই রাতে জার্মান জুড়ে ইহুদি ব্যবসা, উপাসনালয় ও বাড়িঘর ধ্বংস করা হয়। হাজার হাজার ইহুদিকে গ্রেফতার করে কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়। এটি ছিল রাষ্ট্রীয় সহিংসতার একটি বড় উদাহরণ। ৫। চূড়ান্ত সমাধান, ফাইনাল সলিউশন, গণহত্যার পরিকল্পনা। ১৯৪২ সালে ওয়ানসি কনফারেন্সে ইহুদি নিধনের চূড়ান্ত সমাধান গ্রহণ করা হয়। লক্ষ্য ছিল ইউরোপের সব ইহুদিকে হত্যা করা। শুরু হয় ডেথ ক্যাম্পস নির্মাণ। গণহত্যা, হলোকাস্ট। লক্ষ লক্ষ ইহুদিকে রেলগাড়িতে করে এসব ক্যাম্পে আনা হতো। তাদের অনেককেই গ্যাস চেম্বারে হত্যা করা হতো, রেকলন বো গ্যাস ব্যবহার করে। বাকিদের হত্যা করা হতো গুলি করে, না খাইয়ে মেরে বা ফোর্সেড লেবরের মাধ্যমে। মোট ৬০ লাখ ৬ মিলিয়ন ইহুদি নিহত হন। এর মধ্যে ছিল বহু নারী, শিশু ও বৃদ্ধ।
৭।
হলোকাস্টের প্রমাণ ও পরিণতি। যুদ্ধশেষে মিত্রশক্তি আর্লিস নাৎসিদের ক্যাম্পগুলো আবিষ্কার করে ভয়াবহ চিত্র দেখতে পায়। নুরেমবার্গ ট্রায়ালে যুদ্ধাপরাধীদের বিচার করা হয়। এই ঘটনার পর নেভার এগেইন স্লোগানে বিশ্বে মানবাধিকার আন্দোলন নতুন মাত্রা পায়। হিটলারের ইহুদি নিধন ছিল একটি রাষ্ট্রীয়ভাবে পরিচালিত বর্ণবাদী ও আদর্শিক গণহত্যা। এটি ছিল মানব ইতিহাসের অন্যতম নৃশংস অধ্যায়। হলোকাস্ট থেকে আমরা শিখেছি, ঘৃণা ও বিভাজনের রাজনীতি কোথায় গিয়ে ঠেকে।